প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে নার্ভের রোগের লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজ আমরা আলোচনা করতে চলেছি নার্ভের সকল তথ্য সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আশা করছি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটা, বেল আইকন প্রেস করে অলটা প্রেস করে দেবেন, তবেই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবার আগে প্রথমে ছোট করে জেনে নেওয়া দরকার নার্ভ কি ও নার্ভ কোথায় থাকে। নার্ভ কি? নার্ভ শব্দের অর্থ হচ্ছে স্নায়ু, দেহস্থ তন্তু বিশেষ যার সাহায্যে সংবেদন ও পেশিক্রিয়া নির্বাহিত হয়, তাই নার্ভকে স্নায়ু বলা হয়ে থাকে। আমাদের দেহের অস্থিবন্ধনী বা পেশিবন্ধনীকে এক কথায় নার্ভ বা স্নায়ু বলা হয়। নার্ভ কোথায় থাকে? নার্ভ হচ্ছে মূলত মানব দেহের স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যকরী একককে স্নায়ুকোষ বলে। মানবদেহের বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের মধ্যে সমন্বয় সংগঠিত করাই এর অন্যতম কাজ। আমাদের মস্তিষ্কে কোটি কোটি স্নায়ুকোষ দিয়ে তৈরি। নার্ভের সমস্যা হলে কিভাবে বুঝবেন? পাঁচটি লক্ষণ জেনে নিন। প্রথম, মাথা ব্যথা ও কোমরের নিচে ব্যথা। ঘন ঘন মাথা ব্যথা, সঙ্গে বমি বমি ভাব, এছাড়াও তার সাথে যদি জ্বর হওয়া ইত্যাদি উপসর্গ দেখা দিলে বুঝতে হবে এটি নার্ভের স্নায়ুজনিত সমস্যা। কোমরের নিচের দিকে ব্যথা, নার্ভের সমস্যার কারণে কিন্তু কোমরের নিচের দিকে তীব্র ব্যথা অনুভূত হয়। দু নম্বর, খিঁচুনি হওয়া। খিঁচুনি হওয়া এবং অদ্ভুত মুখভঙ্গি করা এবং হ্যালুসিনেশন ইত্যাদি জনিত সমস্যা হলে কিন্তু নার্ভের সমস্যা। তিন নম্বর, হাত পা কাঁপা। নার্ভের সমস্যার কারণে হাত পা কাঁপা এটা একটি কমন উপসর্গ। এই সাথে সাথে হাত পা কাঁপার সাথে সাথে কিন্তু রোগীর হাঁটাচলা করার গতিও কিন্তু অতিরিক্ত হারে কমে যায়। চার নম্বর, অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলা। অনেক সময় আমরা দেখি অনেকে ভুলভাল কথা বলছে, ভুলভাল বাক্য ব্যবহার করছে, এটাও কিন্তু নার্ভের একটা লক্ষণ। পাঁচ নম্বর, ঘাড়ে ব্যথা হওয়া। স্পাইনাল কর্ডের সমস্যার সৃষ্টি হতে পারে। ঘাড়ে প্রচণ্ড ব্যথা, এই লক্ষণটাও কিন্তু নার্ভের রোগের সমস্যা। এর জন্য শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায়।